নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজ সন্ধ্যায় তোমাদেরকে একডেলিয়ার প্যান্ডেল দর্শন করাবো। এটা হলো বালিগঞ্জ একডেলিয়া, গড়িয়াহাটের পাশে। দেখে নাও এবারে একডেলিয়ার থিমটা দেখে নাও, কত সুন্দর প্যান্ডেল করেছে। এইটা হলো বাইরের দিকটা, দেখো বাইরের থেকে তোমাদের দেখাচ্ছি কত সুন্দর। আর ভেতরের দিকটা আস্তে আস্তে যাব। এই যে দেখো, আর একটু কাছে থেকে তোমাদের দেখাচ্ছি, হেভি সুন্দর লাগছে প্যান্ডেলটা। এবার আস্তে আস্তে এবার ভেতরের দিকে যাচ্ছি। এই যে দেখো, আরও কাছের থেকে তোমাদের দেখালাম। এখন থেকেই প্রচুর ভক্তরা আসছে দেখতে। এই যে দেখো, এখনই সকাল, মানে ভিড়টা কিরম হয়েছে দেখো। এই যে দেখো, এইবার ভেতরের দিকে আস্তে আস্তে প্রবেশ করছি, শুধু লুকটা দেখো। এই যে ভেতরের দিকে আস্তে আস্তে প্রবেশ করছি, দেখো কতটা ভিড় আছে। দেখো আস্তে আস্তে ভেতরের দিকে যাচ্ছি। উপরের কত সুন্দর হাতের কাজ দেখো। দেখো এখনই আজকে থেকে ভিড় শুরু হয়ে গেছে। কি সুন্দর ঝাড়বাতিটা দেখো, দেখার মতো, অস্বাভাবিক সুন্দর কাজ। এইবার দেখো মায়ের দর্শন করো আর বলো জয় মা দুর্গা, তুমি সবার মঙ্গল করো, পৃথিবীর সব মানুষকে ভালো রেখো। দেখো কত সুন্দর ঠাকুর। যদি ভিডিওটা